স্নান করতে নেমে ঝাড়গ্রাম জেলার গোপীবল্লভপুরের জগন্নাথ ঘাটে সুবর্ণরেখা নদীর জলে তলিয়ে গেল এক কিশোর। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য এলাকায়। জানা গিয়েছে, নিখোঁজ কিশোরের নাম শুভজিৎ খামরি, বয়স 15 বছর, বাড়ি গোপীবল্লভপুরের কুড়ি চামট গ্রামে। শুভজিৎ আলমপুর 6 নম্বর অঞ্চলের বাঁকড়া শ্যামা স্মৃতি বিদ্যাপীঠের নবম শ্রেণীর ছাত্র। জানা গিয়েছে, সোমবার বেলা 11টা নাগাদ বাড়ি থেকে বন্ধুবান্ধবদের সঙ্গে সুবর্ণরেখা নদীর জগন্নাথপুর ঘাটে স্নান করতে যায়। স্নান করার সময় কোনো কারণে শুভজিৎ এবং আরও এক কিশোর নদীর জলে তলিয়ে যেতে থাকে। সেই সময় প্রত্যক্ষদর্শীরা একজনকে উদ্ধার করতে সক্ষম হলেও শুভজিৎকে উদ্ধার করতে পারেননি। নদীর গভীর জলে তলিয়ে যায় সে। স্থানীয়রা ঘটনার পর উদ্ধারের চেষ্টা চালান। তবে অভিযোগ উঠছে, অনিয়ন্ত্রিত বালি তোলার ফলে নদীর স্রোতে অগভীর গর্ত হওয়ার কারণে এরকম বিপর্যয়। ডিজাস্টার ম্যানেজমেন্টের টিম ঘটনাস্থলে পৌঁছে কিশোরের খোঁজ চালাচ্ছে।
কলকার কার আছে বলি পাবো, তুই খালি করে সাইকেল কত চালাই পারবি না, তুই বল না।
সে তো কিছু নাই, এটা সরিয়েছে। ছাড়। ছাড় নাই, সরিয়েছে যা।
হ্যাঁ, যখন গ্যাস হবে, এটা জন্ম হবে, সবগুলো বাহার উঠে
নদীতে স্নান করতে এসেছিল।
দিয়ে?
দিয়ে চান করছিল নাকি, এখানে ভাসিয়েছে।
এখনো উদ্ধার হয়নি?
না।
প্রশাসনের পক্ষ থেকে লোক এসেছে?
লোক আসেনি এখন।
ও, এখানে কি করে এই যে নদীর স্রোতের মধ্যে কিভাবে ডুবলো?
নদীর সেখানে তো আসছিল তো গাধাইতে চান করতে।
এখানে জল এত বেশি কি করে হলো?
বেশি হলো করে, জল তো বাড়িছিল না।
ও, বাচ্চাটার নাম জানেন?
বাচ্চার নাম তো ষষ্ঠী বলে ডাকেন, তার নাম তো সুবাজিত না কি বলে খাংড়ি থেকে।
ও, আপনার নাম?
আমার নাম বালিকা খাংড়ি।
ও, ঠিক আছে।
আপনি কি ওয়েল্ডার, আমিন, surveyor assistant, assistant house wireman ও মোটর ওয়াইন্ডার বিষয়ে প্রশিক্ষণ নিতে চান? আপনাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার কারিগরি শিক্ষা বিভাগের অনুমোদন প্রাপ্ত প্রতিষ্ঠানে প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ। সৌনাভ ট্রেনিং সেন্টার আপনাদের সামনে সেই সুযোগ এনে দিচ্ছে। সৌনাভ ট্রেনিং সেন্টার, টাকলা খুরশি, নারায়ণগড়। এখানে রাজ্য সরকারের কারিগরি দপ্তরের অনুমোদনে কোর্সগুলোর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ভর্তি চলছে। ভর্তি হতে আজই চলে আসুন আমাদের সেন্টারে।
এখানে welder, Amin surveyor assistant, assistant house wireman, motor winder কোর্সগুলি প্রশিক্ষণ পেতে আজই চলে আসুন নারায়ণগড়ের সৌনাভ ট্রেনিং সেন্টারে। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন 100% জব গ্যারেন্টি। ভর্তি চলছে। আমাদের প্রতিষ্ঠানের বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, ফ্রি ওয়াইফাই ক্যাম্পাস, যাতায়াত ও সরকারি ভর্তুকির সুব্যবস্থা আছে। এছাড়াও পাবেন এসসি, এসটি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন রাজ্য সরকার অনুমোদিত সৌনাভ ট্রেনিং সেন্টারে। ট্রেনিং শেষে পেয়ে যাবেন জব গ্যারেন্টি। আমাদের ঠিকানা টাকলা, খুরশি, নারায়ণগড়। যোগাযোগের নম্বর 9732864896 অথবা 6294423449।
ভর্তি চলছে। 2024-2025 শিক্ষাবর্ষে ভর্তি চলছে। টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন, টাকলা, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। শিশু কেন্দ্রিক পঠন পাঠন সহ সিবিএসই সিলেবাসে পাঠদান করা হয়। আমাদের বিদ্যালয়ের বৈশিষ্ট্য, পড়ুয়াদের পড়ার ভীতি দূর করতে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত স্মার্ট ক্লাসের মাধ্যমে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয়। সিসিটিভি নজরদারি সহ পরিবেশ বান্ধব ক্যাম্পাসে পড়ুয়াদের মন ভালো করবে, পড়াশোনায় যোগাবে বাড়তি উৎসাহ। পরিবহনের সুব্যবস্থা আছে। ন্যূনতম ফি কাঠামোতে এখানে পাবেন লাইব্রেরি ও ল্যাবরেটরির সুবিধে। পড়ুয়াদের পড়ার মান উন্নত করতে সাপ্তাহিক পরীক্ষার ব্যবস্থা আছে। সহ পাঠ্যক্রম কার্যক্রম যেমন আবৃত্তি, নাচ, গান ও অঙ্কনের প্রশিক্ষণ দেওয়া হয়। পড়ুয়াদের জন্য স্বাস্থ্যবিধি মানা ও নিরাপদ পানীয় জলের ব্যবস্থা আছে। আউটডোর গেমসের জন্য এখানে রয়েছে খেলার মাঠ। সুদক্ষ শিক্ষক দ্বারা শিক্ষা প্রদান। টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন, টাকলা, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত 2024-2025 শিক্ষাবর্ষে ভর্তি চলছে। বিশদ জানতে ও ভর্তির জন্য যোগাযোগ করুন 6294423449 অথবা 9732864896।